Hey yo what's up guys, আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা free fire headshot tricks and sensitivity. এই যে দেখেন ভিডিওতে আমি শুধু হালকা ড্রাগ করতেছি, headshot কিন্তু লাগতেছে না। এই যে দেখতেছেন ভাইয়া, headshot কিন্তু লাগতেছে না, লাগলেও খুব কম। এই যে দেখছেন ড্রাগটা দেখেন, খালি ড্রাগটা লাগতেছে না কিন্তু। এই যে একটা ওপি headshot, এই যে এটাও বডি শট, এই যে এটা কিন্তু মাথার উপর দিয়ে গেছে। এই যে headshot কম লাগতেছে, এই যে এখন লাগবে headshot, কেননা আমি সেটিংটা করে দিয়েছি। এই যে ওপি ওপি হেডশটগুলো দেখতে পাচ্ছেন। এই যে অনলি headshot, এই যে অনলি headshot, জাস্ট সেটিং করার পরে দেখছো ভাইয়া কীরকম headshot লাগতেছে। আপনারা যদি headshot লাগাতে চান তো আমার ট্রিক্সগুলো ফলো করেন। এই যে দেখেন আমি এমটা কোথায় রাখি এবং কীভাবে ড্রাগ করি, তার দিকে শুধু খেয়াল রাখেন, আপনারা headshot দিতে পারবেন মাশাআল্লাহ। দেখছো ভাইয়া কীভাবে আমি ড্রাগ করি আর কীভাবে পজিশন রাখি। এই যে এখন কিন্তু রিকয়েল, অবিকল হালকা হালকা একটু খাই দিই, কেননা প্রথম আমি অন্য একটা মোবাইলে এই ভিডিওটা করছি, আমার কথা হলো সব headshot দেখাতে পারবো। এই যে দেখছেন ড্রাগটা দেখছেন, একটু ড্রাগ করে দিয়েছি, headshot, এটাও headshot. দেখছেন তো ড্রাগটা কোথায় রাখি, এই যে এটাও headshot, এই যে এটাও, এই যে দেখছেন। দেখতেই পেয়েছেন গাইস, ফায়ার বাটনটা আমি 48 দিয়ে দিলাম।
এবং আপনারা এখন গেম প্লেটা দেখেন, এটা আমার প্র্যাকটিসের উপর লাগতেছিল। এই যে দেখেন, ওকে একটা headshot, এই যে একটা headshot. আমি ভিডিওর শেষে বলে দেবো sensitivity। ওই যে ওপে একটা headshot, এই জায়গায় অবিশ্বাস্য একটা headshot দিছি, দেখেন আপনারা। এই যে দেখেন, এই যে
sensitivity, আপনারা sensitivity দেখুন এবং আপনারাও এই sensitivity দিয়ে খেলুন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।